যারা একাকী রবকে ভয় করে, পৃথিবীর কেউ দেখে না, এমত অবস্থায় সে গুনাহ করে না, সে হলো আল্লাহকে ভয় করেনেওয়ালা। মানুষের সামনে সুফিজি, ভিতরে ভিতরে গুনাহ। আপনি গাড়িতে, আপনি পেছনে, আপনি গাড়িতে একা বসে আছেন, পৃথিবীর কেউ দেখে না। এবার আপনি ভিন নারী থেকে চোখ নিচু করছেন, এটাকে বলে ভয়। রাতের অন্ধকারে আপনি আপনার কামরা আছেন, পৃথিবীর কেউ আপনাকে দেখছে না, আপনার কাছে আপনার মোবাইলও আছে, আপনার কাছে মোবাইলে দেখার মতো যা লাগে সব আছে। এই সময় আপনি বললেন আমি তো আমার রবকে ভয় করি, এটাকে বলে ভয়। এই ভয় যদি হয়ে যায় বন্ধু, যা বলবা সব দিবে। আমাকে ভয় করবা, ওইদিকে জাহান্নামে যাবা, এটা হবে না। তো ভয় কোনটা ভয়? একাকী গুনাহ করি না। ভয় হলো হৃদয়ের একটা কোয়ালিটির নাম, ভয় হলো হৃদয়ের একটা অবস্থার নাম। যেই অবস্থাটা হলে পরে বান্দা আর গুনাহ করে না, এটাকে বলে ভয়। কোনো ইবাদত ছাড়ে না, তার ও নফল ছাড়ে না, তার দিলে আশা আছে। ও দুরূদ শরীফ ছাড়ে না, তার দিলে আশা আছে। ও ইস্তেগফার ছাড়ে না, তার দিলে আশা আছে। ও সূরা ইখলাস ফালাক নাস ছাড়ে না, তার দিলে আশা আছে। ও তাসবিহ ছাড়ে না, তার দিলে আশা আছে। ভয় কি করে? সমস্ত গুনাহ থেকে বান্দাকে বাঁচায়। এবার আশা কি করে? বান্দাকে ইবাদত করতে উৎসাহিত করে, গুনাহ করতে দেয় না, আশা ইবাদত ছুটতে দেয় না। এবার ভালোবাসা, এবার আল্লাহ তাআলার ভালোবাসা ওই দুইটাকে ইবাদতকে মজা বানায় দেয়। ওদের কাছে ছবি মজা, আলহামদুলিল্লাহ আমাদের কাছে জিকির মজা, মজা লাগে, মজা মজা মজা। ও জানি বিশে হুজুর জিকিরের কেমন মজা ছিল। এই তিনটা যদি হয়ে যায়, এবার হয়ে যাবে আবাদতে মজা। এবার যদি আবাদতে মজা হয়ে যায়, যার আবাদতে মজা যেমন, জান্নাতে আল্লাহর দিদারে তার মজা তেমন। তোমার আশেপাশের মানুষগুলোর কলিজায় আমি রহমান ভালোবাসা ঢেলে দিব। তোমার পরিবারের বিবি তোমাকে ভালোবাসবে, দুই নাম্বার তোমার সন্তানরা তা ভালোবাসবে, এবার গ্রামবাসী ভালোবাসে, এবার উপজেলাবাসী ভালোবাসে, এবার দেশবাসী জেলাবাসী ভালোবাসে, এবার দেশবাসী ভালোবাসে, এবার পৃথিবীবাসী ভালোবাসে। এবার তোমার মৌতের পরে ভালোবাসা আরো বাড়াতে থাকবো। তোমার জীবদ্দশাতে তোমার চিনত 1 কোটি, তোমার মৌতের পরে চিনবে কোটি কোটি। এবার যেমন আমি আপনাদের সামনে বসে আছি, এই মুহূর্তে আমি কোনো গুনাহ করছি না, এটা দুই আনার দাম নাই। মসজিদের মেহরাবে বসে গুনাহ করছি না, এটা কিন্তু দাম না। এটা তুমি গুনাহ করছো না কেন? পরিবেশ নাই, এজন্য গুনাহ করছো না। এখানে গুনার পরিবেশ নাই। যেমন অন্ধ যদি বলে আমি জীবনে ভিন নারীর দিকে তাকাই নাই, এই বলার দ্বারা দুই আনার লাভ নাই। বধির যদি বলে, বোবা যদি বলে জীবনে কখনো মিথ্যে বলি নাই, এটা যেমন কোনো দাম নাই। বধির যদি বলে আমি জীবনে কোনোদিন গান শুনি নাই, এটার যেমন জীবনে কোনো দাম নাই। সবার সামনে গুনাহ ছেড়ে দেওয়া, এটারও তেমন কোনো দাম নাই। গুনাহ ছেড়ে দেওয়ার দাম হলো আল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব।
ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা না একাকী রবকে ভয় করে, সুবহানাল্লাহ বলেন, যারা একাকী রবকে ভয় করে, বিল গায়বে হালা কাউনিহি গায়বান আনিন নাস, পৃথিবীর কেউ দেখে না এমত অবস্থায় সে গুনাহ করে না, সে হলো আল্লাহকে ভয় করনেওয়ালা। সে পৃথিবীর কেউ তাকে এমন সময় সে কি করে না, এটা বুঝতে হবে, এটা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। মানুষের সামনে সুফিজি, ভিতরে ভিতরে গুনাহ, কি হয়? এটা সুফিজি না, এটা ভেলকি। এটা কি সুফিজি না ভেলকি? কি বলছি বলেন? বাস্তব না বাস্তব? এজন্য লিতুনযিরা কাওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব। আপনি যে ওয়াজ করছেন, আপনার ওয়াজ কাজ দিবে ওই মানুষগুলোর জন্য যারা না কোরআন মতো চলে, হালতে গাইবে আমাকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। যারা না কোরআন মতো চলে বলেন, এবং হালতে গাইবে একা একই আমাকে ভয় করে, একা একই আমাকে ভয় করে। তাহলে ভয় করে কখন? একাকী বলেন, ভয় করে কখন? আবার বলেন, ভয় করে কখন? আপনি গাড়িতে, আপনি পেছনে, আপনি গাড়িতে একা বসে আছেন, পৃথিবীর কেউ দেখে না। এবার আপনি ভিন নারী থেকে চোখ নিচু করছেন, এটাকে বলে ভয়। এটাকে কি বলে ভয়? এটাকে বলে ভয়। রাতের অন্ধকারে আপনি আপনার কামরা আছেন, পৃথিবীর কেউ আপনাকে দেখছে না, আপনার কাছে আপনার মোবাইলও আছে, আপনার কাছে মোবাইলে দেখার মতো যা লাগে সব আছে। এই সময় আপনি বললেন আমি তো আমার রবকে ভয় করি, এটাকে বলে ভয়। কি বলছি বলেন? কোনটাকে বলে ভয়? একাকী যখন গুনাহ করি না, এটাকে বলে ভয়। একাকী গুনাহ থেকে বেঁচে থাকা, এটাকে বলে ভয়। এই ভয় যদি হয়ে যায় বন্ধু, যা বলবার সব দিবে। আর এই ভয় যদি না হয়, যা আছে এগুলো ছুটে নিবে। রব বলেন দেখো দেখো দেখো, দুই ভয়কে আমি একসাথ করি না, আমার ভয় আর জাহান্নামের ভয়, এই দুটাকে আমি একসাথ করি না। সুবহানাল্লাহ বলেন। আমাকে ভয় করবা, ওইদিকে জাহান্নামে যাবা, এটা হবে না। সুবহানাল্লাহ বলেন। দুই নিরাপত্তাকে আমি একসাথ করি না। যে দুনিয়াকে আযাব থেকে নিরাপদ ভেবেছ, সে আখিরাতে নিরাপদ হয়ে যাবা। দুই নিরাপত্তাকে আমি একসাথে জমা করি না। কি বলছি কোন তো? দুই নিরাপত্তাকে আমি একসাথে কি করি না, আর দুই ভয়কে আমি একসাথে জমা করি না। দুই ভয় একসাথে জমা হবে না। বলেন, দুই ভয় একসাথে কি হবে না? জাহান্নামীরা ভয়ে থাকবে না নিরাপদ থাকবে? এবার জান্নাতীরা ভয়ে থাকবে না নিরাপদে থাকবে? যে দুনিয়াতে নিজেকে নিরাপদ মনে করে আল্লাহর আযাব থেকে, সে জাহান্নামে আল্লাহর আযাব থেকে নিরাপদ হবে না। আর যে দুনিয়াতে আল্লাহর আযাব থেকে নিজেকে ভয় করে, সে জাহান্নামে আখিরাতে জাহান্নামে ভয় পাবে না। কি ভয় বলেন? লা ইয়াজতামিউল আমানান, বলেন দুই নিরাপত্তা একসাথে জমা হয় না। ওয়ালা ইয়াজতামিউল খাউফান, দুই ভয় একসাথে কি হয় না বলেন? জমা হয় না। দুই ভয় একসাথে কি হয় না? জমা হয় না। তো ভয় কোনটা ভয়? একাকী গুনাহ করি না। ভয় হলো একটা কাইফিয়তের নাম, একটা কাইফিয়তের নাম, একটা হালতের নাম, একটা কোয়ালিটির নাম। ভয় হলো হৃদয়ের একটা কোয়ালিটির নাম, ভয় হলো হৃদয়ের একটা অবস্থার নাম। যেই অবস্থাটা হলে পরে বান্দা আর গুনাহ করে না, এটাকে বলে ভয়। এটাকে বলে কি? দুই নাম্বার হলো আর রাজা, দুই নাম্বার হলো আশা। আশা মানে কি? আশা মানে হলো এই বান্দাটা আল্লাহ তাআলার কোনো ইবাদত আর ছাড়ে না। সুবহানাল্লাহ বলো। কোনো ইবাদত ছাড়ে না, তার ও নফল ছাড়ে না, তার দিলে আশা আছে। ও দুরূদ শরীফ ছাড়ে না, তার দিলে আশা আছে। ও ইস্তেগফার ছাড়ে না, তার দিলে আশা আছে। ও সূরা ইখলাস ফালাক নাস ছাড়ে না, তার দিলে আশা আছে। ও তাসবিহ ছাড়ে না, তার দিলে আশা আছে। সুবহানাল্লাহ বলেন। বলেন আশা থাকলে ইবাদত ছাড়ে না, আশা থাকলে ইবাদত ছাড়ে না, ইবাদত করে না, আশা করে। এটা হলো মাদার গাছ থেকে আঙ্গুরের আশা করে। মাদার গাছ থেকে আঙ্গুরের আশা করা যেমন বোকামি, ইবাদত ছাড়া আশা করা তেমন বোকামি। কদু গাছ লাগায় নাই, কদুর আশা করে। বিবিরে কয় তুমি ইচা মাছ কুটো, আমি কদু আনি। কয় কতুন? কয় খেতের তন। কয় আচ্ছা তো খেতে কদু লাগাইছেন নি? কয় না। আপনি কতুন কদু আনবেন, মাথা খারাপ নাকি আপনার? ক্ষেত না লাগাইয়া ক্ষেতের আশা করা যেমন, ক্ষেত না লাগাইয়া ক্ষেতের আশা করা যেমন, কোনো সমস্ত ফরজ ওয়াজিব ছাড়িয়া দিয়া জান্নাতের আশা করা তেমন। ফজর ওয়াজিব ছাড়িয়া দিয়া বলেন জান্নাতের আশা করা কেমন, মান্দার গাছ থেকে আঙ্গুর আশা করা যেমন, বিয়ে না করে সন্তান আশা করা যেমন। বিয়ে না করে কোথায় আল্লাহ আগামীকালকে যেন একটা সন্তান আমার আব্বা ডাকেন, এখন নামাজ পড়ে নাই, আল্লাহ আমার মাফ করে দেন, একটা লাগাই দিই, দুটো কানে গালে দুটো লাগাই দিই, আল্লাহ আমার জান্নাত দেন, দুটো জুতো দিয়ে লাগাই দিই, নামাজ নাই তাহলে দুটো জুতো দিয়ে লাগাই দিই। মনে হয় বুঝাতে পারলাম না বলেন। তাহলে ভয় মানে, ভয় কি করে? সমস্ত গুনাহ থেকে বান্দাকে বাঁচায়। এবার আশা কি করে? বান্দাকে ইবাদত করতে উৎসাহিত করে। সুবহানাল্লাহ বলেন। ভয় কি করে? বান্দাকে গুনাহ করতে দেয় না। আশা কি করে? ইবাদত ছুটতে দেয় না। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন, ভয়ে ভয়ে গুনাহ করতে দেয় না, আশা ইবাদত ছুটতে দেয় না। এবার ভালোবাসা, এবার আল্লাহ তাআলার ভালোবাসা, ওই দুইটাকে ইবাদতকে মজা বানায় দেয়। ভালোবাসা ইবাদতকে কি বানায় দেয়? মজা বানায় দেয়। ওদের কাছে ছবি মজা, আলহামদুলিল্লাহ আমাদের কাছে জিকির মজা। কি কি মজা লাগে? মজা মজা মজা। ও জানি বিশে হুজুর জিকিরের কেমন মজা ছিল। এবার তিনটা পাইয়া গেলাম, ভয়, আশা, ভালোবাসা, ভয়, আশা, ভালোবাসা। বলেন, এই তিনটা যদি হয়ে যায়, এবার হয়ে যাবে আবাদতে মজা। এবার যদি আবাদতে মজা হয়ে যায়, যার আবাদতে মজা যেমন, জান্নাতে আল্লাহর দিদারে তার মজা তেমন। এবার বলেন, যার আবাদতে মজা যেমন, বলেন, তাকে দিয়ে, তাকে দেখে দেখে, তাকে শুনে শুনে, তাকে বসে বসে, তাকে ভালোবেসে মাখলুকাত মজা পাবে তেমন। তাকে দেখে দেখে মাখলুকাত মজা পাবে। সুবহানাল্লাহ বলেন। উজানি বিষয় বুজুর্গ দেখে দেখে মাখলুকাত মজা পাইতো, পাইতো না, পাইতো না বলেন? হ্যাঁ, কি লেগা? ইনি ইবাদতে মজা পায়। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, কি বলছি বলেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, কথা দিলাম তোমার আশেপাশের মানুষগুলোর কলিজায় আমি রহমান ভালোবাসা ঢেলে দিব। তুমি প্রথম তুমি গ্রামে তোমার পরিবারে বিবি তোমাকে ভালোবাসবে, দুই নাম্বার তোমার সন্তানরা তা ভালোবাসবে, পরিধি ধীরে ধীরে বড় করে দিব। এবার গ্রামবাসী ভালোবাসে, এবার উপজেলাবাসী ভালোবাসে, এবার দেশবাসী জেলাবাসী ভালোবাসে, এবার দেশবাসী ভালোবাসে, এবার পৃথিবীবাসী ভালোবাসে। এবার তোমার মৌতের পরে ভালোবাসা আরও বাড়াতে থাকবো। তোমার জীবদ্দশাতে তোমার চিনত 1 কোটি, তোমার মৌতের পরে চিনবে কোটি কোটি। হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের নাম ওনার জীবদ্দশাতে কয় কোটি মানুষ জানতো, এখন জানে কয় কোটি। রাবেয়া বসরি রহমা আল্লাহকে তার জীবদ্দশাতে জানতো কত কোটি, এখন জানে কত কোটি। হযরত বেলালকে তার জীবদ্দশাতে চিনতো কত কোটি, এখন চিনে কত কোটি। হযরত সিদ্দিক আকবরকে তার জীবদ্দশাতে চিনছে কত কোটি, এখন চিনে কত কোটি। মুহাম্মদুর রাসূলুল্লাহকে জীবদ্দশাতে চিনছে কত কোটি, এখন চিনে কত কোটি। এটা কি সামনে কমে যাবে না আরো বাড়বে? এটা কি কমবে না বাড়বে? কেন বুঝে গেছে? ইবাদতে যার মজা যেমন, বলেন, মানুষের কলিজায় তার ভালোবাসা তেমন।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আন্তর্জাতিক হব না, আন্তর্জাতিক হব। আন্তর্জাতিক হলে কয়দিন পরে নাম মুছে যাবে। পৃথিবীর কত আন্তর্জাতিক গায়ক আছে পৃথিবীর এখন কেউ জানে না। পৃথিবীর কত আন্তর্জাতিক নায়ক আছে এখন পৃথিবীর কেউ জানে না। লেকিন রশিদ আহমদ গাঙ্গুহি ইনি আন্তর্জাতিক ছিলেন, এখন সারা পৃথিবীতে আন্তর্জাতিক। হযরত মাদানী আন্তর্জাতিক ছিলেন, এখন সারা পৃথিবীতে আন্তর্জাতিক। সুবহানাল্লাহ বলেন। আন্তর্জাতিক হলে আন্তর্জাতিক হওয়া যায় বলেন। এটা মাওলানা হোসাইনকে বলবো, আন্তর্জাতিক হবেন না আন্তর্জাতিক হবেন, আগে এটা ঠিক করেন। বলেন আন্তর্জাতিক যদি হয় বলেন তো বুশ হতো আন্তর্জাতিক ছিল, এখন জুতা জাতিক হয়েছে কা? এখন কি আন্তর্জাতিক না জুতা জাতিক? এখন পৃথিবীর একজন প্রেসিডেন্টের জুতা মারছে, এই যদি বিসিএস এ প্রশ্ন করে তো উত্তর নাম আসবে, উত্তর আসবে কার? আশ্চর্য না? তো কত বড় আন্তর্জাতিক হইলে আমেরিকার প্রেসিডেন্ট হয়। এখন আন্তর্জাতিক না জুতা জাতিক? কেন? বারহাল। আর হযরত জুনায়েদ বাগদাদি আন্তর্জাতিক না আন্তর্জাতিক? বানিয়েছেন নিজেকে আন্তর্জাতিক, রব বানিয়েছেন আন্তর্জাতিক। সুবহানাল্লাহ বলেন। বলেন যে আন্তর্জাতিক হয় সে কি হয় বলেন? এবার আন্তর্জাতিক হয় তিন জিনিস দিয়া, ভয়, আশা, ভালোবাসা। বলেন ভয়, আশা, ভালোবাসা। এই তিনটা দিয়ে যদি ইলম হয়, তিনটা দিয়ে যদি ঈমান হয়, তিনটা দিয়ে যদি ইসলাম হয়, তিনটা দিয়ে যদি ইহসান হয়, তিনটা দিয়ে যদি তাকওয়া হয়, তো এই মানুষটা আন্তর্জাতিক হয়। এবার আন্তর্জাতিক হইলে ধীরে ধীরে আন্তর্জাতিক হয়। তাইলে বলেন ইলম ছাড়া হবে না। এবার ইলম ছাড়া কি কি হবে? রিক্সাওয়ালা কোন কি ওয়ালা, ঠেলাওয়ালা, বদিল্লা, ঝাড়ুওয়ালা। হ্যাঁ, তো এবার আমাদের এলেম লাগবে না লাগবে না বলেন? এলেম লাগবে না লাগবে না বলেন? তাহলে কোন এলেম লাগবে? আবার বলেন, সবাই বলেন, ওই এলেম লাগবে যে এলেম রব শিখায়। এর বিপরীতে আরেক শিক্ষা ব্যবস্থা আছে যেখানে পায়খানার পরিচিতি শিখায়, যেখানে পেশাবের পরিচয় শিখায়, যেখানে ব্যাঙের পরিচয় শিখায়, যেখানে মাকড়সার পরিচয় শিখায়, যেখানে কুত্তার পরিচয় শিখায়, সব কিছুর পরিচয় শিখায়, শুধু নিজের পরিচয় শিখায় না, বানানোওয়ালার পরিচয় শিখায় না। বলেন মানুষের পরিচয় শিখায় না, বলেন ছিলাম কোথায় শিখায় না, যাব কোথায় শিখায় না, করব কি শিখায় না। ছিলাম কোথায় শিখায় না, যাব কোথায় শিখায় না, আছি কোথায় শিখায় না, করব কি শিখায় না। সেখানে শিখায় ও এটা গবেষণা করতেছে ব্যাঙের উপরে, এটা গবেষণা করতেছে মাকড়সার উপরে, এটা গবেষণা করতেছে তেলাপিয়ার উপরে, এটা গবেষণা করতেছে পায়খানার উপরে, এটা গবেষণা করতেছে পেশাবের উপরে, এটা গবেষণা করতেছে ব্লাডের উপরে, এটা গবেষণা করতেছে চোখের উপরে। লেকিন চোখ যিনি দিয়েছেন তার উপরে গবেষণা করে না। আমাদের এখানে এক শিক্ষা ব্যবস্থা, এখানে চোখ যিনি দিয়েছেন তার উপরে গবেষণা শিখায়। সুবহানাল্লাহ বলে না। ওখানে হার্টের উপরে গবেষণা শিখায়, এখানে হার্ট বানানেওয়ালার গবেষণা শিখায়।
কি বলছি বলেন? হ্যাঁ, ওখানে গাছ শিখায়, গাছ শিখায়, মেহগনি গাছ, মেহগনি গাছের ইতিকথা বলো, বাঁশের ইতিহাস বলো। ওখানে বাঁশের উপকারিতা শিখায়, ওখানে বাঁশের উপকারিতা শিখায়, লেকিন এখানে বাঁশের মালিকের উপকারিতা শিখায়। সুবহানাল্লাহ বলেন না। ওখানে সেগুন গাছের উপকারিতা শিখায়, এখানে সেগুন গাছের মালিকের উপকারিতা শিখায়। বাস্তব না বাস্তব বলেন না? এবার বলুন তো দেখি কি লাগবে? আইল। আবার বলেন কি লাগবে? আবার ফিরে যান তো জমিনে যোগ্যতা দিছে কয়টা? এবার দিলে যোগ্যতা দিছে কয়টা? এবার জমিনে যোগ্যতা, আগাছার যোগ্যতার জন্য কি কি লাগে? এবার ফসলের যোগ্যতার জন্য কি কি লাগে? এবার দিলে যোগ্যতা দিছে কয়টা? একটা হলো কি, আট হলো কি? নেকি। এবার নেকির জন্য কি কি লাগবে? মেহনত। এবার মেহনত হবে এক নম্বর কোন লাইনে? এলেমের লাইনে। আছে না জেনারেটর? মাশাআল্লাহ। কি করলো রে আল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে কি লাগবে বলেন? ইলম লাগবে। কি লাগবে? আবার বলেন কি লাগবে? ইলম ছাড়া মানুষটা কেমন? গরু যেমন। হ্যাঁ,
গরু যেমন এলেম ছাড়া
ইলম ছাড়া মানুষটা কেমন? গরু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। ইলম ছাড়া মানুষটা তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়।
গরু আর মানুষের মধ্যে পার্থক্য নাই,
কোনো পার্থক্য নেই। হ্যাঁ, আর গরুর দ্বারা পৃথিবীর অন্য কোনো মানুষের ক্ষতি হয় না, গরুর দ্বারা কোনোদিন ছাগলের ক্ষতি হয় না, গরুর দ্বারা কোনো জানোয়ারের ক্ষতি হয় না। এলেম ছাড়া যে মানুষটা, এটা গরুর মতো না, এটা গরুর থেকে কোটি কোটি নিকৃষ্ট, এটার দ্বারা সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত হয়। বাস্তব না বাস্তব? এবার বলুন তো এলম ছাড়া কিছু হবে? এবার এলেম শিখায় কোথায়? আবার বলেন, সবাই বলেন। তাহলে মাদ্রাসা ছাড়া, দেখেন এই খেয়াল করেন বাবা, তোমার কথা কইও না, যা হয়েছে তা। এলেম ছাড়া মাদ্রাসা নাই, মাদ্রাসা ছাড়া এলেম নাই, এলেম ছাড়া ইমান নাই, ইমান ছাড়া ইসলাম নাই, ইসলাম ছাড়া এহসান নাই, এহসান ছাড়া তাকওয়া নাই, এলেম ছাড়া কিছু নাই।
এবার মাদ্রাসা ছাড়া এলেম নাই, বলেন। এবার বলুন তো দেখি, তাহলে মাদ্রাসা ছাড়া কিছু নাই। আমি কি ক্লিয়ার করতে পারছি? এই জন্য বাতিলের মোকাবেলার জন্য, বাতিলের মোকাবেলার জন্য ফিডা দিলে বাতিলের মোকাবেলা হয় না, অন্ধকারের মোকাবেলা ফিডা দিয়ে হয় না, চেরাগ জ্বালায়া দাও। এলেম ছাড়া বাকি সব অন্ধকার। বলেন, এলেম ছাড়া কি? এলেম ছাড়া সব অন্ধকার। এলেম ছাড়া সব কি? তাহলে এলেম হলো আলো, এলেম হলো আলো, জাহালত হলো অন্ধকার। তাহলে আলো জ্বালানো ছাড়া জাহালত দূর হবে না। তাহলে মাদ্রাসা ছাড়া অন্ধকার দূর হবে না। কার? আমার হৃদয়ের অন্ধকার। কার? মাদ্রাসা ছাড়া কি হবে না? তো মাদ্রাসা ভবন ছাড়া মাদ্রাসা হবে কি দিয়া? মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের মাল, মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান। বলেন, দোয়া। কষ্ট করেন একজন, এই দুইটা পর্দা সরায় দেন, এই পর্দা সরায় দেন, এই পর্দাটা উঠা ধরে রাখেন একজন, এটাও সরান। হ্যাঁ, বুঝি নাকি? বুঝি, এটা এখন সরায় দেন, পর্দাটা সরাই দিলে তো আমরা বাঁচি দিলাম। এটা দেন ভাই, এটা উড়ান, হয়ে যাবে, ওনাদের তো ঠান্ডা লাগে। হ্যাঁ, এটা উড়ে দেন, এটা উড়ে দেন, এ উড়ে দেন, এত পর্দা লাগতো না বাবারে, আরেক বাইরে আরেকখান দিস.
ওই এনো খালি থাকবে আল্লাহ।
হ্যাঁ, এবার বলুন তো দেখি, তাহলে মেহনত ছাড়া মাদ্রাসা হবে? এবার মেহনত করতে কারা কারা তৈয়ার? তিনটা ছাড়া মাদ্রাসা হবে না, হাত নামান, তিনটা ছাড়া মাদ্রাসা হবে না। মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন, দোয়া, মাল, সন্তান, দোয়া, মাল, সন্তান। বলেন কয়টা লাগবে? কি কি? দোয়া দিবে কে কে? সবাই। এবার মাল দিবে কে কে? দাঁড়ান, এই ছাদ শেষ না করে আজকে ওয়াজ শেষ হইতো না।